পাঁশকুড়ার গোসাইবেড়া এলাকার কুরকুরে কাণ্ডে মৃত ছাত্রটির সৎ কাজে সহযোগিতার হাত বাড়ালেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। স্থানীয় বিজেপির প্রতিনিধি দল ছাত্রটির বাড়িতে গিয়ে তার মা বাবার হাতে অর্থ তুলে দেয়। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য কমিটির সদস্য সিন্টু সেনাপতি, জেলা পরিষদের সদস্য অলোক দোলাই, অঞ্জন মাইতি, মহিম মান্না, মিতা সরেন, অর্পিতা দাস, সৌমিত্র সেতুয়া সহ একাধিক বিজেপি সদস্যরা। এদিন মৃত নাবালক পড়ুয়ার মা বলেন, এতদিন আমার সন্তানের ক্রিয়াকর্ম হয়নি, আজ তা হবে, তাই বিজেপি নেতারা এসে আমাদের হাতে আর্থিক সাহায্য তুলে দিলেন। তবে আমরা এখনও নিরাপত্তাহীনতায় ভুগছি। আসুন দেখে নেব সেই চিত্র।
পাঁশকুড়া বিধানসভার কেশাপাট অঞ্চলের গোসাইবেড় বাজারে কুড়কুড়ে কাণ্ড নিয়ে যেটা গোটা পশ্চিমবঙ্গ জেনেছিল যে একটি সামান্য পাঁচ টাকার কুড়কুড়ের জন্যে একটি ছোট্ট শিশু তাকে এক প্রকার প্ররোচনা প্ররোচনা দিয়ে হত্যা করা হয়েছে। আর সেই প্ররোচনার মেন কারিগর মমতা ব্যানার্জির সিভিক পুলিশ। এবং ছেলেটি মারা যাওয়ার পরেও আপনারা সবাই জানেন, যাতে তার পরিবার হিন্দু সনাতন মতে অন্ত্যেষ্টিক্রিয়া থেকে শ্রাদ্ধ শান্তি যাতে না পারে করতে, তার সমস্ত রকম ব্যবস্থা পুলিশ প্রশাসন করেছিল যাতে না করতে পারে, এবং বিভিন্নভাবে চাপ দিয়েছিল যে দোষী সিভিক পুলিশের ওপরে যাতে কেস না হয়, কোনো এফআইআর না হয়, তাতে সর্বতোভাবে শাসক দল সহ পুলিশ প্রশাসন করেছিল। মাননীয় শুভেন্দু অধিকারীর নির্দেশে আমাদের এখানে গ্রামবাসী, বাজার কমিটি সহ আমাদের এখানে গ্রামবাসী এবং ক্যাশাপটের প্রধান এবং এপাশে আমাদের ভারতীয় জনতা পার্টির কিছু নেতৃত্ববৃন্দ মিলে আমরা পরিবারকে নিয়ে এফআইআরও করেছিলাম এবং তার ফলে সিভিক পুলিশ তার প্রায় পনেরো দিন পর অ্যারেস্ট হয়েছে। এবং মাননীয় শুভেন্দু অধিকারীর নির্দেশ ছিল, যেহেতু আমরা হিন্দু সনাতন ধর্ম বিশ্বাস করি, ছেলেটির অন্ত্যেষ্টিক্রিয়া সেইভাবে করা হয়নি, যাতে সনাতন।
আজকে তো সন্তানের কুশীভূত করে দাহ হবে, এই জন্য সবাই আসলো। এসে সিন্টু সেনাপতি সব দলনেত্রী সবাই এসেছিলো। এসে সবাই কিছু সাহায্য করে গেল আমাদেরকে, সন্তানের যেন সদ্গতি ভালো করে করতে পারি বা শ্রাদ্ধ শান্তি সঠিক করে করতে পারি, এটাই বলে। আটক সিভিক ভলেন্টিয়ার আটক হয়ে আছে, তার পাশাপাশি অন্যান্য লোকও এসে তো আমাদেরকে প্রচুর ই করছে যে তার কেসটা তুলে নাও, প্রচুর হুমকি দিচ্ছে। তাদের ভয়ে আতঙ্ক আছে। এখনও পুলিশ যে আমরা যে কেস করে এসেছি, যারা কিছুদিন আগে এসেছিলো, তাদেরকে কোনো ই হচ্ছে না, বা সে এখন তো আটক আছে, কিছু হচ্ছে না, জানি না কী হবে। এখন আতঙ্কর মধ্যে সবাই আছে। হ্যাঁ, নিরাপত্তাহীনতায় তো ভুগতেছি। তারপরে এদিকে সন্তানের সঠিক করে কাজ হচ্ছিল না, এই তো সন্তানের সঠিক করে কাজ আবার হচ্ছে।
এতদিন পঁয়তাল্লিশ দিন না হলে কাজ হবে না, পঁয়তাল্লিশ দিন পরে যাগ হয়েছে, নারায়ণ যাগ হয়েছে, যাগের পরে আবার।
আপনার খবর আপনার ভাষায়।